সালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আজকে চলে আসলাম মোহাম্মদপুর আওরঙ্গজেব রোড রোডে।
আজকে আপনাদের এই সকালের বাজার সম্পূর্ণ আমি এই ভিডিওতে দেখাবো, আপনার সঙ্গে থাকবেন। এই বাজার প্রতিদিন ভোর ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত অবস্থিত থাকে। এই বাজারে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। চলেন আস্তে আস্তে করে আমরা বাজারের সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি। কি কি পাওয়া যায় এই বাজারে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এখানে কাপড় চোপড় থেকে শুরু করে আপনারা সবকিছুই পেয়ে যাবেন স্বল্প দামে, কিন্তু একটু দামাদামি করে নিতে হবে আপনাদের, তাহলে সবকিছুই কমই পেয়ে যাবেন। তো চলেন আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাই, দেখি কি কি আছে। এখানে বিভিন্ন আইটেমের জুতা পাওয়া যায়, মহিলা থেকে শুরু করে পুরুষদের জুতাও পাওয়া যায়। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর জুতা পাওয়া যায় এখানে। তারপরে কাপড় চাপড়ের দোকানও রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো চলেন আস্তে আস্তে করে আরো সামনের দিকে দেখি আরো কি কি রয়েছে।
এগুলো কি শীতের? হ্যাঁ, কি ডজন? রসই হবে। আর লেবু কত ভাই? টমেটো?
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দেশি মুরগিও পাওয়া যায়, বিভিন্ন গ্রাম থেকে আসা দেশি মুরগি এগুলো। তো চলেন আরো সামনের দিকে চলে যাই, দেখতে থাকি আরো কি কি রয়েছে। চলেন আমরা এখন আস্তে আস্তে করে মাছের বাজারের দিকে প্রবেশ করি। এখানে অনেক বড় ধরনের মাছ পাওয়া যায়, সামুদ্রিক মাছ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ রয়েছে, আরো অনেক ধরনের মাছ রয়েছে এই বাজারে। আপনারা দেখেন সম্পূর্ণ ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন আপনারা কতটা ভিড় এই বাজারে। মানুষ শুধু মানুষ আর মানুষ, মানুষের যেন পা ফেলা যায় না। এই বাজারে স্বল্প দামে সবকিছু পাওয়া যায় বলে মানুষ এত ভিড় জমায়। তো চলেন আস্তে আস্তে করে আরো সামনের দিকে দেখি কি কি মাছ রয়েছে।
এই বাজারে অসংখ্য বড় মাছ আছে, আপনারা দেখতে পারবেন একটু সামনে গেলেই দেখতে পাচ্ছেন বড় বড় রুই মাছ থেকে শুরু করে চিতল মাছও রয়েছে এই বাজারে। তো আরো বড় মাছ রয়েছে এই বাজারে। তো নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো, নেক্সট পার্টে আপনারা দেখতে পারবেন যে কত বড় বড় মাছ রয়েছে। একদিনে এই ভিডিও শেষ করা সম্ভব নয় এই বাজারের, তার জন্য আপনাদের নেক্সট পার্টে দেখাবো। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে ফলো করে দেবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কখনো। তো চলুন সামনের দিকে এগিয়ে যেয়ে দেখি আরো কি কি মাছ রয়েছে।
ও ভাই, সাড়ে তিনশো নিবেন? ও বলবো রয়েছে অন পিচ্ছে তাদের দাম গা অন আপনারা দাম কর না তাহলে হইব সাড়ে চারশো পাঁচশো দিচ্ছি, তিনশো টাকা নিচে। সাফা কর, সাফা কর।
এটা আপনার জন্য পঞ্চাশটা কম।
ভোজের জন্য না,
না বুঝতে
সামনেই দেখতে পাচ্ছি একটি অসংখ্য বড় বোয়াল মাছ ছিল। তো চলুন আর সামনে দেখি কি কি মাছ আছে। সাথে শিং মাছও রয়েছে, পুঁটি মাছ থেকে শুরু করে সমস্ত ধরনের মাছ পেয়ে যাবেন আপনারা এই বাজারে। এমন কোনো মাছ নেই যে নাই এই বাজারে।
হ্যাঁ, বাইশ ক্যারেট স্বর্ণ। এত কথা কও কেন? তুমি দেবা নাকি না দেবা সে কথা দিলে দাও, না দিলে মানুষের ব্যক্ত করো না, ব্যক্ত করে পছন্দ করি না। বাইশ ক্যারেট স্বর্ণ, আপনি ছবি তুলতে।
শুনছেন আপনারা, মাছ নাকি বাইশ ক্যারেট স্বর্ণ। মাছ এখন বাইশ ক্যারেট স্বর্ণ হয়ে গেছে, বুঝতেই পারছেন মাছের কি দাম তাহলে। মাছের বাজারের শেষ মাথায় দেখতে পাচ্ছি যে পাঙ্কাশ মাছ পিস পিস করে কেটে বিক্রি করা হচ্ছে। যারা টাকার জন্য মাছ কিনতে পারছে না, এক দুই পিস নেবে যারা, তাদের জন্য এভাবে মাছ বিক্রি করছে। তো সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লাগলো। তো মাছের বাজার শেষ হতে মাংসের বাজার। আপনারা যারা গরুর মাংস নিতে চান এখান থেকে খুব কম দামে গরুর মাংস পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই গরুর মাংস নেওয়ার সময় যাচাই করে তারপরে নেবেন। তো এখানে দেখছি দেশি মুরগি রয়েছে অনেক বড় বড় সাইজের।
কত?
তো এখানে দেখতে পাচ্ছি রাজহাঁস থেকে শুরু করে দেশি হাঁস, মোটামুটি সব ধরনেরই হাঁস মুরগি রয়েছে এখানে। আপনারা এসে কিনে নিতে পারবেন, একটু দামাদামি করে কম দামে পেয়ে যাবেন এখানে অবশ্যই। তো চলুন আরো সামনের দিকে দেখি কি কি রয়েছে। তো এখানে আপনারা নারিকেলও পেয়ে যাবেন। তো আরো সামনের দিকে দেখি কি কি রয়েছে, এবং কি আপনারা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এগুলোও পেয়ে যাবেন এখানে। আরো অনেক কিছু রয়েছে এই বাজারে। একটা পাশ আজকে আপনাদের দেখালাম, নেক্সট পার্টে আপনাদের ওই পাশটা দেখাবো। এখানে ডিম রয়েছে দেখতে পাচ্ছেন। তো নেক্সট পার্ট দেখার জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি।
আপনার ছবি উঠাই নিচ্ছি।
রসুন কত করে?
চলো চলো, আরে একটা
টিকটক করা হয়, টিকটক ভিডিও বানাইবেন কোনটা?
পঁয়তাল্লিশ মিনিট জি।
ভিডিও বানাবেন।
তো ভিডিও আর বেশি বড় করব না, আপনাদের জন্য নেক্সট পার্ট নিয়ে আসব। আপনারা অবশ্যই নেক্সট পার্ট দেখবেন। এই ভিডিওর ও দ্বিতীয় সাইডটা আপনাদের দেখাতে পারিনি, অনেক লং ভিডিও হয়ে যাবে, তাই আমি আপনাদের দেখাতে পারিনি। তো চলেন বাজার থেকে এখন বের হই। তো আস্তে আস্তে করে বের হয়ে যাচ্ছি বাজার থেকে। আর এখানে হচ্ছে দেশি মুরগি নিয়ে বসে সবসময়, এখানে আপনারা দেশি মুরগি পেয়ে যাবেন। আর এই বাজারটি হচ্ছে রেসিডেন্সিয়াল কলেজ ঘেঁষেই অপোজিট সাইডে, আপনারা আসলেই দেখতে পারবেন এই বাজার। অনেক মানুষ হয় এই বাজারে, ভোর থেকে অনেক মানুষের ভিড় জমে এই বাজারে। তো আপনারা অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো অবশ্যই সকলেই ভালো থাকবেন, সকলের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সকলের সুস্থতা কামনা করি। সালামু আলাইকুম।